হ্যালো বন্ধুরা, আমি শেখ বন্ডিল। এখন আমি করব জয়দীপ মুখার্জি পরিচালিত এবং অনির্বাণ চক্রবর্তী অভিনীত একেন বাবু ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি বেনারসে বিভীষিকা ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলারটা? এক কথা যদি বলতে হয়, একেন বাবু ফ্র্যাঞ্চাইজির নানান ছবি কিংবা সিরিজ যেগুলো হইচইতে মুক্তি পায় সেগুলো ট্রেলার আমরা দেখেছি, সেগুলো ট্রেলার দেখবার অভিজ্ঞতা আমাদের রয়েছে। সেই জায়গা থেকে বলতে পারি যে এই ট্রেলারটা একটু হলেও বেটার হচ্ছে। আমি বলবো না খুব ভালো ট্রেলার হয়ে গেছে, কিন্তু টাইট রাখা হয়েছে, কম্প্যাক্ট রাখা হয়েছে। মোস্ট ইম্পর্টেন্টলি গল্প সম্পর্কে খুব বেশি কিছু এখানে রিভিল করে দেওয়া হয়নি। এখানে গল্প সম্পর্কে কিন্তু আপনি সামান্য ধারণা পাবেন। ভালো করে যদি ট্রেলারটা দেখেন কি হবে লাইন বাই লাইন বা একদম ফার্স্ট হাফে কি হবে, জলবৎ তরলম সবটা ট্রেলারের মধ্যে গিভওয়ে করে দেওয়া হয়েছে, যেটা নর্মালি ফ্যামিলি অডিয়েন্সকে বাংলা সিনেমাতে যখন টার্গেট করা হয় তখন করে দেওয়া হয়। ট্রেলারের মধ্যে ফার্স্ট হাফে কী হবে বুঝে যাবেন, এবার সেকেন্ড হাফ দেখবার জন্য আপনি হলে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়, অনেক ক্ষেত্রে তো এরকমটা হয় শুধুমাত্র ক্লাইম্যাক্সটা লুকিয়ে রেখেছে, বাকি সবটাই গিভওয়ে করে দিয়েছে। সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়নি। এটা দেখে আমার ভালো লেগেছে যে ভাই চলো ঠিক আছে, একটা কনফিউশন ড্র করা হচ্ছে এখানে ট্রেলার লেভেলে, অডিয়েন্সকে হলে আনা এবং হলে গিয়ে দেখো গল্পটা, সেটার একটা চেষ্টা এখানে মেকারদের রয়েছে। এবার এটা দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে গল্পটা বাজে, যে কারণে ট্রেলার লেভেলে মেকাররা বেশি দেখাচ্ছে না, লোকে দেখে বলবে আবার তো সে ঘিসিপিটি একই গল্প, নতুন তাহলে কী রয়েছে এই গল্পের মধ্যে, এই ছবির মধ্যে, সেটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে সত্যিকারের গল্পটা ভালো, মেকাররা লুকিয়ে রাখছে যে পুরো যে শকিং ভ্যালুটা সেটা হলে বসে অডিয়েন্স পাক, ট্রেলার লেভেলে কিছু দিয়ে দেবো। এটাই তো হয়ে থাকে একেন বাবুর মানে অনেক ছবির সঙ্গে জিনিসটা হয়েছে যে হলে গিয়ে অনেক কিছুই দেখতে পাচ্ছি ফার্স্ট হাফে যেগুলো আগে থেকেই জানি, আগে থেকে বুঝে গেছি, তো প্লট লেভেলে সেরকম কিছু হচ্ছেই না, পুরোই ক্লাইম্যাক্স দেখবার জন্য অপেক্ষা করছি যে ক্লাইম্যাক্সে গিয়ে রহস্যটার খোলাসা হবে, তখন কি দেখায় দেখবো। এটা অনেক ছবির ক্ষেত্রে আমার সঙ্গে হয়েছে, তো সেটা এই ছবির সঙ্গে হবে না, যেটা এই ছবিটা দেখবার এক্সপিরিয়েন্সটা একেন বাবুর অন্যান্য ছবি দেখার এক্সপিরিয়েন্সের থেকে একটু বেটার করে দেবে, একটু ভালো লাগবে বেশি। ট্রেলারটার মধ্যে আমরা কিছু পিস অফ ইনফরমেশন পাচ্ছি। একদিকে দেখতে পাচ্ছি একটা ভদ্রলোক, তার অ্যান্টিক্স এবং পেন্টিংস কালেকশন করবার শখ রয়েছে এবং তার সঙ্গে একেনবাবু বেনারসে আসার পর পরিচিত হচ্ছে এবং একেনবাবুকে সে জানাচ্ছে তার বাড়ির থেকে, তার ঘরের থেকে যেখানে সে এই কালেকশনগুলোকে রাখে সেখান থেকে কিছু একটা মানে পিস অফ আর্ট মিস গেছে। এবার সেই মিসিং জিনিসটা কি এক্স্যাক্টলি, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা দিক রয়েছে যেখানে শাশ্বত চ্যাটার্জি ক্যারেক্টারটা সম্পর্কে আমরা ডিটেলস পাচ্ছি, যেই ক্যারেক্টারটা ডিসগাইজ নিতে সিদ্ধহস্ত, তার সঙ্গে সঙ্গে খুবই পাকা হাতের খেলোয়াড়ে এক্সপ্লোজিভসের বিষয়, একটা এক্সপ্লোশনও আমরা ট্রেলারের মধ্যে একটা পার্টিকুলার শটে দেখতে পাচ্ছি। এবার শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারের সঙ্গে এই যে অ্যান্টিক্স কিংবা তার সঙ্গে সঙ্গে পেন্টিংস, মানে এই সব কিছু পেছনে সেই রয়েছে, এটা মনে হচ্ছে ট্রেলার দেখে। এবার এক্স্যাক্টলি কি কানেকশন এবং সেখানে বিশ্বনাথ বাবুর যে ক্যারেক্টারটা রয়েছে তার যে দোকান, সেই জায়গাটা, সেই লোকেশনটা এক্স্যাক্টলি কীভাবে ম্যাটার করে যাচ্ছে, কি ভূমিকা পালন করছে এই অ্যান্টিক্স এবং পেন্টিংস মিসিং হওয়ার বিষয়। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা পার্টিকুলার যেটাকে এখানে বলা হচ্ছে যে মাসান হোলি, সেইখানে এক্স্যাক্টলি কী হবে, সেখানে হয়তো বা একটা কাইন্ড অফ টেররিজম অ্যাক্ট হবে শাশ্বত চ্যাটার্জি ক্যারেক্টারের দ্বারা, যেটাকে এখানে ডিফেন্ড করতে হবে একেন বাবুকে, অনির্বাণ চক্রবর্তী ক্যারেক্টারকে, সেরকম একটা জিনিস কিন্তু আমরা এখানে দেখতে পেতে পারি। ট্রেলার দেখে এটা আমি সম্পূর্ণরূপে অনুমান করছি, যেটা আগেই বললাম যে কিছুই শিওর শট বোঝা যাচ্ছে না, তবে এগুলো আমার মনে হলো ট্রেলার দেখে। আর টিপিক্যাল যে একেন বাবুর কমেডি হয় সেটা আপনার ট্রেলারের মধ্যে খুঁজে পাবেন, যেটা একেন বাবুর যারা দর্শক তাদের ভালো লাগবে, যেটা আমার খুব যে ভালো লাগে তা নয়। একটা দৃশ্য আমার সত্যি বলতে ফানি লেগেছে, যেখানে একদম লাস্ট যে পার্টিকুলার দৃশ্যটা, ইনফ্যাক্ট যেখানে সুহত্র ক্যারেক্টার চাটন দিয়ে দিল যে পায়জামাগুলো মানে প্যান্টের মানে পাশবালিশের ওয়ারের মতন একেনবাবুর ক্যারেক্টারটা বললো, তো সেই দৃশ্যটার পানি লেগে যখন হঠাৎ করে প্যান্টটা দেখা গেল লাস্টে গিয়ে, তখন হাসি সত্যিকারে পেয়ে গেছে। এছাড়া যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন একটা দৃশ্য রয়েছে রেওয়াজি কাশি রেওয়াজি খাসি, মানে ওই যে বিষয়টা রাইমিং আর কি, তো সেটা একেবারেই মানে অ্যাবসার্ডিটি দেখে হেসে ফেলছি যে এটা কী সিন ছিল, এটা কী ডায়ালগ ছিল। তো এই ধরনের কমেডি থাকে একেনবাবুর মধ্যে, তবে সেটা মেবি একেনবাবুর দর্শক পছন্দ করে যে কারণেই রাখা হয়। এছাড়া খাওয়ার নিয়ে মানে খাবার খাওয়া নিয়ে একটা কমেডি সেটা তো থাকবেই, যদিও ট্রেলারের মধ্যে সেটা নেই। এছাড়া বেনারস ঘাট কালেকশন ঋষভ বসুর ক্যারেক্টারটার ওই পার্টিকুলার সিনটা, সেটাও খুব একটা ফানি তো আমার সত্যি বলতে লাগলো না। তাছাড়া বেলাল বেড়াল ওই যে পার্টিকুলার জায়গাটা, বউ জঙ্গি ওই যে জায়গাটা যে আর জঙ্গি দরকার নেই বেনারসে, এই জায়গাগুলোতে আমার হাসি পায়নি, তবে ডেফিনেটলি হয়তো একেনবাবু দর্শকদের হাসি পাবে। তো সেই জিনিসগুলো মানে এই ট্রেলারটাকে একটা এন্টারটেনিং ট্রেলারও অনেকের জন্য প্রমাণ করতে পারে। আমার কাছে খুব যে একেবারে আমি না খুব হাসছি সেরকম বিষয় নয়, আমি শুধুমাত্র গল্পটা কতটা এখানে মিস্ট্রিটা থাকে সেটা দেখবার জন্য আর কি, মানে কতটা থ্রিল কাজ করে সেটা দেখবার জন্য আর কি হলে যাবো। এবং এখানে একেনবাবুর ছবির মধ্যে থ্রিলের ডোজ কমও থাকে সত্যি বলতে, মানে মূলত এন্টারটেনমেন্টের ওপর দিয়েই সারফেস লেভেলে আর কি রহস্য, সেটার মধ্যে খুব ডেপথে না ঢুকে খুব বেশি জিনিসটাকে আর কি মানে একটা হয় না যে থ্রিলিং, একটা থ্রিলার দেখছেন আপনি, একটা ইনভেস্টিগেটিং থ্রিলার, সেটার একটা অন্য ঘরানা থাকে। এটা মানে একেনবাবু কিন্তু সেই ঘরানার ছবি এক্স্যাক্টলি নয়, এখানে কিন্তু মাঝে মাঝে কমেডি ঢুকে জিনিসটাকে পুরোটা লাইট নোটে রাখা হয়। আর একেনবাবু থিম সংটা আমার বেশ ভালো লাগে, যেটা এই ট্রেলারের মধ্যে অবশ্যই ওয়ার্ক করছে, সেটা এই ট্রেলারটাকে একটা লেভেল আপ করছে অবশ্যই, একটা এলিভেশন অবশ্যই দিচ্ছে। ট্রেলারটা আমার ডিসেন্ট লেগেছে। এবার দেখা যাক ছবিটা যেটা গল্পটা লুকিয়ে রাখা হয়েছে সেটা কতটা ভালো হয় আফটার, তার উপরে ডিপেন্ড করবে যে এই ছবিটা দর্শকদের কতটা ভালো লাগবে। আপনাদের ট্রেলারটা কীরকম লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।